এক আল্লাহকে মানবো। আল্লাহ ছাড়া পৃথিবীর জমিনে কোন নাস্তিকের গোলামি করা যাবে না, কার পা চাটা করা যাবে না। এক আল্লাহকে আমরা মানবো। আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররাম ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম। ফাসুবহানাল্লাযী লা ইউসা ইমতিনানুহু বিল লিসানি ওয়ালা বিল কলাম। নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়ানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। আপনারা যারা এখানে আছেন, জবান ছেড়ে দিয়ে কণ্ঠটা খুলে আপনাকে আমাকে একটা কথা মানতেই হবে, তা হলো আজকের মাহফিল আপনার আমার জীবনের শেষ মাহফিল হতে পারে। ভাই, হতে পারে কি হতে পারে না? জোরে বলেন। সবাই জবান ছেড়ে দিয়ে কণ্ঠটা খুলে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল-আখির। ওয়াকালা তাআলা ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
আমানতু বিল্লাহ। قال سيدنا رسول الله صلى الله عليه وسلم المرأة إذا صلت خمسها صامت شهرها أطاعت بعلها حفظت فروجها. وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। আমরা সকলে একটাবার দরুদ ইব্রাহিম পড়ব। এমন একজন নবী, এমন একজন পয়গম্বর, তারপরে কোন নবী আসবে না, নাম মুহাম্মদ রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই জবান ছেড়ে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছো তুমি এটাই জানি। ঠিক কিনা বলে? এ মুসলমান ভাইজান, আপনার পরিচিত মুখ, আমার পরিচিত মুখ, যে কোরআনের পাখি বাংলার জমিনে 50টা বছর কোরআনের তাফসীর করে গিয়েছেন, এই দেশের জালিম স্বৈরাচার সরকার তার মূল্য বুঝলো না, বাংলার জমিনে তাকে বিদায় করে দিয়েছে। কথা বলে ঠিক কিনা? এটা বিদায় নয়, এটা মৃত্যু, মৃত্যু। এর বিচার বাংলার জমিনে একদিন করবোই করবো ইনশাআল্লাহ। ঠিক কিনা যেটা বলেন? রাজি আছেন ভাই? রাজি আছেন? যারা জানেন আমার কণ্ঠের সাথে একটু বলার চেষ্টা করবেন, আশা করি ভালো লাগবে। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছো তুমি এটাই জানি। বলে শহীদ হয়েছো তুমি, শহীদ হয়েছো তুমি, কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর।
আল্লাহু আকবার। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি। আওয়াজটা বলেন, শহীদ হয়েছ তুমি। দেহ মাঝে যতদিন ছিল তবু প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুর কালাম। আল্লাহু আকবার বলেন। দেহ মাঝে যতদিন ছিল তবু প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুর কালাম। তাই তো ভাবি তোমায় প্রতিদিনই, হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। আল্লাহু আকবার বলেন। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা সাতক্ষীরা জেলার অন্তর্গত বকচর পূর্বপাড়া আদি জামে মসজিদ কর্তৃক আয়োজিত আজকের মাহফিলের সুযোগ্য সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত উলামায়ে কিরাম, ফুজালা ইজাম, আমার সম্মুখে উপস্থিত আমার প্রাণ প্রিয় দূর থেকে কোরআনের আলোচনা শোনার জন্য আসছেন প্রিয় মুসলমান ভাইরা, পর্দার আড়ালে মা, গৃহকর্মী মা ও বোনেরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনাদের মাঝে কত সুন্দর গুরুত্বপূর্ণ আলোচনা করে গেলেন প্রিয় বন্ধু, প্রিয় বড় ভাই মুফতি মৌলানা ডক্টর আতিক বিন আব্দুর রাজ্জাক আল আজহারি। আমরা সকলে তার জন্য দোয়া করি, বারাকাল্লাহু ফি হায়াতি, আল্লাহ তার হায়াতের মধ্যে বারাকাত দান করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। সেই সাথে আপনাদের এলাকার পরিচিত মুখ, যিনি সারা বাংলাদেশের মাটিতে উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ যিনি করে তাফসীর করে বেড়াচ্ছেন, আপনাদের এলাকার কৃতি সন্তান প্রিয় বড় ভাই জনাব মৌলানা মোহাম্মদ খলিলুর রহমান আজাদী সাহেব, আমরা জিহাদি সাহেব, তার জন্য দোয়া করি, বারাকাল্লাহু ফি হায়াতি, আল্লাহ তার হায়াতের মধ্যে বারাকাত দান করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের মাঝে আল কোরআন কারীম থেকে দুইটি আয়াত তেলাওয়াত করেছি। অল্প সময়ের মধ্যে কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহি তাওয়াক্কালতু আলা ইলাহিল মুনিব সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। জোরে জোরে করে আল্লাহু আকবার। হে মুসলমান ভাইজান, বলেন তো সম্মান দেওয়ার মালিক কে? আওয়াজ দিয়ে বলেন কে? তাহলে জবান ছেড়ে দিয়ে বলেন, যে আল্লাহ পাক কোরআনের ময়দানে গভীর রাত পর্যন্ত কোরআনের কথা বলার সুযোগ করে দিলেন, আমরা আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম বর্ষিত হোক তিনারি হাবিব বিশ্বনেতা বিশ্বনবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আলোচনা ভাই মাগরিব থেকে এই গভীর রাত পর্যন্ত শুনলাম। যদি আপনারা বলেন যে হুজুর সারা রাত ওয়াজ করেন, ওয়াজ শুনতে শুনতে মরে যাব কিন্তু নামাজ পড়বো না, এই ওয়াজ শুনে কাম হবে বাবা? যেটা বলেন কাম হবে? কাম হবে। আলোচনা শুনতে হবে, মূলত আমাদেরকে আমল করতে হবে। কথা বলে ঠিক নেবে ঠিক? হ্যাঁ মুসলমান ভাইজান, আমল ছাড়া পৃথিবীর জমিনে কোন ব্যক্তি আল্লাহর জান্নাতে যেতে পারবে না। কথা বলে ঠিক কিনা? পারবে? আমল ঠিক করবেন। আমরা যে কাজ করি না কেন, যেখানেই থাকি না কেন, ভয় করতে হবে কাকে? ভাই কথা বলেন, ভয় করতে হবে কাকে? হ্যাঁ সেটাই, বসো বসো ভাই, দুই চারটি মানুষ আছেন, আপনারা মেহরবানি করে বসেন, কারণ এটা কোরআনের মাহফিল, এখানে হাজার হাজার লোক হওয়ার কথা। ঠিক না ভাই? ঠিক ভাই। এটা যদি খালি বলা হতো আসিতেছে যশোর থেকে এক ঝাঁক ডানা কাটা পুরি, যদি টিকিট লাগাতো মনে হয় এই প্যান্ডেলে, গানের প্যান্ডেলে লক্ষ লক্ষ লোক টিকিট কাটার জন্য বাবা ছেলে মারামারি লাগতো। ঠিক কিনা জোরে বলেন ভাইজান? কিন্তু দুর্ভাগা কপাল মুসলমান আমরা আলোচনা সবাই জানি কিন্তু আমল করি না। বিশ্বাস করে মুসলমানেরা, এই আমল না করার কারণে, মুসলমানের মধ্যে ঐক্যবাদ না থাকার কারণে বিশ্বের মুসলমানেরা বাংলার জমিনের অলিতে গলিতে তারা অপমানিত লাঞ্ছিত হচ্ছে। এমনকি মুসলমানের রক্ত দিয়ে কাফের মুশরিক নাস্তিকের বাচ্চারা মুসলমানের রক্ত দিয়ে রাজপথ লাল করে। কথা বলে ঠিক কিনা? এখনো সময় আছে, ফিরে আসি। আমাদেরকে এমন করে স্লোগান দিতে হবে, এমন ভাবে আওয়াজ তাকবীর দিতে হবে যেন নাস্তিক মুরতাদের বাচ্চারা বাংলার জমিন থেকে বিদায় গ্রহণ করে। কথা বলে ঠিক কিনা? একদল নাস্তিক ছিল যারা কোরআনের বিরুদ্ধে আইন পাশ করার কারণে আজকে তারা বিদায় নিয়ে চলে গেছে। কথা বলে ঠিক কিনা? ভাই যায় নাই?
যায় নাই? কিছু জালেম ছিল না? যারা কিছুদিন আগে ছিল সিয়ারে, তারা ছিল গিয়ারে। কথা কয় না রে ভাই, যারা ছিল সিয়ারে তারা ছিল গিয়ারে। এখন তারা, আজকে আমরা হিরো, আল্লাহ পাক মুহূর্তের মধ্যে বানাইছে তাদেরকে জিরো। কথা কয় ঠিক কিনা? ভাইজান, আপনাদের কাছে আমি বিচার দিলাম, আমি কি কিছু বলবো না শেষ করবো? বলেন। বলবেন তা ভাইজান, তাহলে পিছনের ভাইরা একটু সামনে একটু আগে আসেন তো ভাই, প্লিজ মেহেরবানি করে আসেন তো সবাই। দাঁড়ানো ভাইরা, মেহেরবানি করে আপনারা আসেন, সামনে একটু বসার চেষ্টা করেন, কোরআন থেকে হক কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই স্বৈরাচার সরকার থাকতেও আল্লাহ ছাড়া কাউকে ভয় করিনি এবং ভয় করবো না। কথা বলেন ঠিক না ব্যাঠি? করবো না। কথা বলেন ঠিক না ব্যাঠি? এক আল্লাহকে মানবো, আল্লাহ ছাড়া পৃথিবীর জমিনে কোন নাস্তিকের গোলামি করা যাবে না, কার পা চাটা করা যাবে না। এক আল্লাহকে আমরা মানবো। আল্লাহ বলছেন লাআল্লাকুম তুফলিহুন, আমি আল্লাহ তোমাদেরকে বিজয়ী দান করব। জোরে জোরে করে আল্লাহু আকবার। বিজয়ী দিবেন কে? জোরে বলেন কে? তাহলে আসুন মুসলমান ভাইরা আমার, আমি যে আয়াতটুকু বলেছি এর কিছু হক আমি আদায় করবো ইনশাআল্লাহ। মায়ের জাতিরা, আপনারা যারা আছেন, আমি আপনাদের বিষয়ে চারটা আমলের কথা বলেছি। আমার প্রিয় বন্ধু তিনিও বলে গিয়েছেন কিছু আমলের কথা। আমি চারটা আমলের কথা বলবো। যদি এই চারটা আমল করতে পারেন, আল্লাহ পাক আপনাদেরকে জান্নাতের আটটা দরজা দিয়ে ঢোকার জন্য অনুমতি দিয়ে দেবেন। জোরে জোরে করে আল্লাহু আকবার। কয়টা? চারটা কাজ করলে জান্নাত কয়টা? জোরে বলে কয়টা? জান্নাত আটটা। তো আসুন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে আল্লাহ পাক কত সুন্দর করে জানাইয়া দিলেন, বিশ্বের মুসলমানেরা তোমরা শুনে রাখো, জেনে রাখো, আমি পৃথিবীর জমিনে 30 পারা কোরআন নাজিল করেছি। একমাত্র এই কোরআনকে পৃথিবীর জমিনে আমি আল্লাহ হেফাজত করব। জোরে করে আল্লাহু আকবার। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ পাক কত সুন্দর করে ডাক দিয়ে বলতেছেন, ইন্না নাহনু, নিশ্চয় আমি আল্লাহ, নাযালনা যিকরা, পৃথিবীর জমিনে কোরআন নাজিল করেছি, একমাত্র কোরআন হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ। আর কোনো টেনশন আছে? এ মুসলমান ভাই, কোন চিন্তা আছে? যারা কোরআনের বিরুদ্ধে চলে যাবে, যারা আলেমদের বিরুদ্ধে চলে যাবে, আল্লাহ পাক তাদেরকে বেইজ্জতি করবে। পাওয়ার কার ভাই? পাওয়ার কার? তিনি সুপ্রিম পাওয়ারের অধিকারী, তার নাম হচ্ছে রব। তিনি আপনার মালিক, আমার মালিক, আসমানের মালিক, জমিনের মালিক, সমস্ত কিছুর মালিক, তার নাম হচ্ছে আল্লাহ। বাবা, তার নাম কি? আল্লাহ। তার সাথে যে নাস্তিকের বাচ্চারা দেবে পাল্লা, একটারও থাকবে না কাল্লা। কাল্লা থাকবে ভাই? কাল্লা থাকবে? এতদিন ক্ষমতায় থাকতো, তারা বলতো কি 41 সাল ক্ষমতা কি তোর বাবার? ভাই, ক্ষমতা তোর বাবার, ক্ষমতা কার? ক্ষমতা আল্লাহ। আল্লাহ পাক বললেন কুল্লু শাইইন হালিকুন, কোরআন নাজিল করেছেন আল্লাহ। কে ভাইজান? কে ভাই? আজকের মাহফিলটা আপনার আমার জীবনের শেষ মাহফিল হতে পারে। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, তা হলো আমরা দুনিয়ার জমিনে যত অন্যায় করেছি, যত ভুল করেছি, আমরা একমাত্র কেবলমাত্র তওবা করবো কার কাছে? মাফ চাবো কার কাছে? ক্ষমা করবেন তিনি কে? তিনি আল্লাহ। আল্লাহ ছাড়া কারো কাছে চেলে হবে বাবা? চালে হবে? কোন খাজা বাবা, পীর বাবা, কারেন্ট বাবা, পানি বাবা, ন্যাংটা বাবার কাছে চাইলে হবে? চাইতে হবে কার কাছে? তাহলে আসুন মুসলমান ভাইজান আমার, দুই চারটি কথা শুনে যান রে বাবা, কাজে লাগবে। তা হলো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে আল্লাহ পাক ডাক দিয়ে জানাইয়া দিলেন, ও বিশ্বের মুসলমানেরা, ইমানদারেরা, তোমরা জীবনে যারা অন্যায় করেছো, যারা ভুল করেছো চলার পথে, তোমরা আমার কাছে তওবা করো, আমার কাছে মাফ চাও। আল্লাহ সুন্দর করে আয়াত নাজিল করে জানাইয়া দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহু আকবার বলে, ও বিশ্বের মুসলমানেরা, ইমানদারেরা, তোমরা সমস্ত অবস্থায় যারা অন্যায় করেছো, এখন আমার কাছে তওবা করো, এখন আমার কাছে মাফ চাও, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে মাফ করে দিব। জোরে কোন আল্লাহু আকবার। আমার দেহ মন বলে নবী নবী, বলে আমার দেহ মন বলে নবী নবী, আমার দুই নয়নে ভাসে ছবি, আমার দেহ মন বলে নবী নবী, বলেন দেহ মন বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি Allahor Priyo Banda, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী, আমার দুই নয়নে ভাসে ছবি, আমার দেহ মন বলে নবী নবী। জোরে কন মারহাবা। খারাপ লাগতেছে ভাই, শেষ করে দিই। চলবে চলবে ভাই। এ মুসলমান ভাইজান, আমি আপনাদেরকে একটা মুসলমান মুরব্বী বসেন, মুরব্বী বসে বসে, মুসলমান ভাইজান শোনেন বাবা, এ মুসলমান ভাইজান গভীরভাবে খেয়াল করেন, প্লিজ লুক এট মি, আমার দিকে খেয়াল করেন। প্রত্যেক জিনিস খাওয়ার একটা যৌবন সময় আছে, আছে না বাবা? আমার দিকে তাকান। এই যে আমার সাথে মুরব্বী আছে, এই যে আমার সাথে মুরব্বী আছে, এই মুরব্বী যদি এখন বিয়ে করতে চায় তাকে কেউ দিবে? দিবে? তাহলে ভাই তখন তার একটা সময় ছিল, তার পিছনে অনেক মহিলা ঘুরছে আগে, এখন ঘুরবে? ঘুরবে না, কারণ সব জিনিসের একটা সময় আছে। আর রাত বাজতেছে প্রায় 1:30 পার। এরপরে যত বড় বক্তা, যত বড় আলেম হোক না কেন, যত ভালো কথাই বলুক না কেন, এটা খাবে না ভাই, কারণ মানুষের ঘুম চলে আসছে, ঠিক কিনা বাবা? ঘুম চলে আসছে না? তারপরেও আপনারা কোরআনের মহব্বত আছেন। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যারা এখানে বসে আছে যে কয়টা ভাই, আল্লাহ প্রত্যেককে আল্লাহ জান্নাতের মালিক বানিয়ে দাও। আমিন বলেন, আওয়াজ দেবেন আমিন। আল্লাহ প্রত্যেকের জীবনের গুণাগুলো আল্লাহ তুমি মাফ করে দাও, আওয়াজ দেবেন আমিন। সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, আপনাদের মাহফিল ধরার জন্য সেই গত রাত 1টার সময় রওনা দিয়েছি রাজশাহী থেকে, 9টায় পৌঁছেছি আপনাদের এলাকাতে। এত দূর, অনেক পথ, অনেক দূর ভাই, অনেক রাস্তা। সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, যাই হোক যেটাই হোক, আমাদেরকে ভুলে গেলে চলবে না, আমাদেরকে ঠিক সময় আমাদেরকে আল্লাহর কাজ করতে হবে। বাবা, সামনে 11টি মাস পরে একটা মাস আসতেছে, এই মাসের নাম কি? মানে কি ভাই? রমজান মাস। আমাদের করণীয় কি আমরা সকলে জানি। ইনশাআল্লাহ আমরা সাবধান হব, আমরা সতর্ক হব, আমরা যথাসময়ে আল্লাহর কাজ পূর্ণাঙ্গভাবে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে কবুল করুন, বলেন আমিন। সম্মানিত মা বোনেরা, আমি আপনাদের বিষয়ে 4টা হাদিসে আমি বলে উপস্থাপন করেছি। এই 4টি কথা হলো, মায়ের জাতিরা কানটা লাগান, খরগোশের মতন করে কানটা শুনুন। আপনারা এতদিন অনেক জ্বালান জ্বালাইছেন, আর জ্বালাইন না। কি ভাই, তারা জ্বালান জ্বালাই নাই?
হ্যাঁ, কারণ মা বোনদের সম্পর্কে কিছু কথা বলা খুবই দরকার, কারণ তারাই ছিল চার চারবার দেশের সরকার, ঠিক কিনা ভাই? সস্তার চেয়ে বস্তা, তার চেয়ে ভারী, এরা হচ্ছে বাংলাদেশের নারী। আমি কি তাদের ব্যাপারে না বলে থাকতে পারি? থাকতে পারি? অবশ্যই কিছু কথা হবে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, নাস্তিকেরা যেখানে, হ্যাঁ আমরা নাই। সম্মানিত ভাইরা আমার, এ ভাই, ক্ষমতা নিয়ে অহংকার করিয়েন না, টাকা নিয়ে গৌরবী করিয়েন না, সব পড়ে থাকবে, একদিন আপনি আমি থাকবো না, ঠিক কিনা ধরে বলে? এ যে লোকটি 16টা বছর বাংলার জমিন শোষণ করেছে, হ্যাঁ, সে কি আসে না পালাইছে? পালাই নাই, পালাই নাই, পালাইছে বুবু পালাইছে, ঠিক কিনা? পালাইছে বুবু পালাইছে, আরে কাউকে কিছু না বলে মোদির কাছে গেছে চলে, ঠিক আছে? আরে কাউকে কিছু না বলে মোদির কাছে গেছে চলে, সে নাকি ভাই চালাইছে, পালাইছে বুবু।